আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিও দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা বলতেছেন দুবাইতে বর্তমানে ভিসা বন্ধ, তাদের উদ্দেশ্যে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তেরো তারিখ দশ দুই হাজার পঁচিশ ট্রান্সগার্ড কোম্পানি একটা ফ্লাইট আপডেট নিয়ে হাজির হয়েছি। তো আমার সময় শর্ট, এই জন্য হচ্ছে যে আমি শর্টকাটে ভিডিওটা আপনাদের মাঝে শেষ করতেছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নাম হচ্ছে কি?
জাহিদুল ইসলাম,
জাহিদুল ইসলাম। আপনার জেলা হচ্ছে কোন জায়গায়?
সিঙ্গার, মানিকগঞ্জ সিঙ্গার,
সিঙ্গার, মানিকগঞ্জ সিঙ্গার নাকি? আচ্ছা, আপনি আমাদের অফিসে ইন্টারভিউ দিচ্ছেন কি কাজে ভাইয়া?
রাজমিস্ত্রি মেশনের কাজে।
রাজমিস্ত্রি মেশনের কাজে। রাজমিস্ত্রি মেশনের কাজে আপনি স্যালারি পাইতেছেন হচ্ছে এগারোশো পঞ্চাশ দেড়হাম নাকি?
জি, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ দেড়হাম স্যালারি পাবেন, প্লাস ওভার টাইম পাবেন ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানিতে, তাই না ভাইয়া?
জি।
তো যারা বলতেছে দুবাই বর্তমানে ভিসা বন্ধ, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
হ্যাঁ, এই কোম্পানিতে ভিসা খোলা আছে সারা বছরই। আপনারা যদি যাইতে চান ইন্টারভিউ দিয়ে তারপরে যাইতে পারবেন যে কোনো।
দুবাই এটা হচ্ছে সরকারি সিপি গভর্নমেন্ট কোম্পানি, আমাদের বাংলাদেশ Matco Enterprise সরকারি সিপি গভর্নমেন্ট কোম্পানি। আমরা বাংলাদেশ থেকে দুবাই ট্রান্সগার্ড গ্রুপে ভিসা করতে সক্ষম হচ্ছি। আপনারা যারা দুবাইতে যেতে যাচ্ছেন তারা আমাদের অফিসে এসেন, আমাদের অফিসে এসে আমাদের অফিস ভিজিট করে মূল্যবান পাসপোর্টটি জমা করে ভিসা করার জন্য অ্যাপ্লাই করেন। আপনারা যে সকল কাজে ভিসা করতে পারবেন: electrician, ductman, plumber, shuttering carpenter, steel fixer, mason and construction helper, and aviation সেক্টরে security guard, airport cleaner, airport loader, housekeeping and female general cleaner. তো ভাইয়া আপনার জন্য দোয়া রইল, আপনি দুবাইতে যান, ট্রান্সগার্ড কোম্পানিতে গিয়ে আপনার প্রবাস জীবন সুন্দরভাবে গড়ে তোলেন অ্যান্ড খোঁজখবর রাখবেন, ঠিক আছে ভাইয়া?
ওকে ভাইয়া,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকবেন।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।